বুধবারের সকাল, আর তার উপর আজ হলো শুভ গণেশ চতুর্থী। সবাইকে জানাই তার অনেক অনেক শুভেচ্ছা। ঘড়ির কাঁটায় বাজছে সাড়ে সাতটা। রিও পোস্ত দুজনেই উঠে পড়েছে, আর এই শুভ দিনে রিওর জীবনে একটা শুভ সূচনা হতে চলেছে। ওর আজ থেকে এখানকার স্কুল জীবন শুরু হচ্ছে। ঘুম থেকে উঠে দুজন দুজনকে একটু আদর না করলে দিনের শুরুটা ঠিকঠাক করে হয় না ওদের। প্রথম দিনের স্কুল, তাই টিফিনটাও একটু স্পেশাল দিয়েছি, রাইস নুডলস, সাথে অনেক সবজি আছে, ডিম আছে আর দুটো খেজুর। আজকে প্রথম দিন বলে আমি আর মনোজিৎ দুজনেই যাচ্ছি ওকে ছাড়তে। ওকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি দোকানে চিকেন কিনতে, সাথে একটু গ্রসারির টুকিটাকি জিনিস কিনতে। চাল শেষ হয়ে গেছিলো, চাল নিলাম, আর সাথে বিরিয়ানির চালও নিয়ে নিলাম একটু। বাজার দোকান করে বাড়ি এসে ঝটপট করে মনোজিতের লাঞ্চটা এখানে প্যাক করে দিচ্ছি। তরকারিটা আমি রাতেই বানিয়ে নিয়েছিলাম, পনির পটল আলু দিয়ে তরকারি, সাথে রুটি করে দিয়েছি, আর দিয়েছি বাড়িতে পাতা টক দই। ব্যাস, লাঞ্চ ব্যাগ রেডি। ওর লাঞ্চ ব্যাগ রেডি করে দেওয়ার পরে আমি লাঞ্চের জন্য ডাল আর এখানে ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে পোস্ত বানিয়ে রাখলাম, রিও এসে খাবে। আর সন্ধেবেলায় বাবা অফিস থেকে ফেরার পরে দেখো দুজন মিলে এখন আদর খেতে ব্যস্ত।